আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, দেশের স্বার্থে মিলেমিশে থাকার প্রতিশ্রুতি দিলেন ধর্মীয় নেতারা। এরপর আছে Prothom Alo. Prothom Alo main heading করছেন, ধর্মীয় নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ, শান্তি সম্প্রীতির প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ। এরপর আছে Jugantor. Jugantor মেইন হেডিং করছে, ছয় দুর্বল ব্যাংকের শতভাগ মার্জিন রাখার বিধান প্রত্যাহার। এরপর আছে Bhorer Kagaj. Bhorer Kagaj মেইন হেডিং করছে, ভয়মুক্ত নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি ডক্টর ইউনূস। এরপর আছে Janakantha. Janakantha মেইন হেডিং করছে, দুই কূটনীতিককে ডাকা হলো ঢাকায়। এরপর আছে Inqilab. Inqilab মেইন হেডিং করছে, ভারতের ষড়যন্ত্র রুখবেই বাংলাদেশ। এরপর আছে আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং করছে, খোঁজ মিলছে শেখ হাসিনা সেই চারশো কোটি পিয়নের। এরপর আছে Naya Diganta. Naya Diganta মেইন হেডিং করছে, এস আলম মুক্ত ছয় ব্যাংক এলসি খোলার শর্ত প্রত্যাহার। এরপর আছে Samokal. Samokal মেইন হেডিং করছে, আইনজীবী সাইফুল হত্যায় অভিযুক্ত রিপন গ্রেপ্তার। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে, যাচ্ছে না বাংলাদেশিরা, শিলিগুড়িতে হাহাকার। এরপর আছে মানব জমিন। মানব জমিন মেইন হেডিং করছে, কম দামের পণ্য শেষ হয়ে যায়, লাইন শেষ হয় না। এই ছিল আজকের পত্রিকার মেইন মেইন শিরোনাম। এবার চলে যায় যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। Bhorer Kagaj যে মেইন হেডিংটা করছে, ভয়মুক্ত নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি ডক্টর ইউনূস। ভিতরে লিখছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভয়মুক্ত একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার কথা বলেছেন, যেখানে জনগণ সাম্প্রদায়িক সম্প্রীতির সঙ্গে বসবাস করবেন। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে বাংলাদেশ ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকে সমাপনী বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি, সবাই একমত যে আমাদের মধ্যে সম্প্রীতি আছে। আমি সম্প্রীতির সঙ্গে একটি জিনিস যোগ করতে চাই, তা হলো ভয়। সম্প্রীতির পাশাপাশি আমাদের মনে ভয়ও রয়েছে। আমরা ভয়ভীত নাগরিক নই উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমি নির্ভীক নাগরিক। এমন পরিবেশ তৈরি করা হবে যাতে মানুষের মধ্যে কোনো ভয় না থাকে। বাংলাদেশের পুনর্জন্ম সম্পর্কে তিনি এমন একটি বাংলাদেশ গড়ার উপর জোর দেন, যেখানে একজন নাগরিকের অন্য নাগরিককে ভয় পাবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।